প্রথম সুসংবাদ হচ্ছে, সামনে আগস্ট মাস থেকে।
ইমিগ্রেশন ওর বাবা লাগে যে ওর বাবা ওরে বলে দিয়ে গেছে RTK three point zero মালয়েশিয়াতে ছাড়বে আগস্ট মাসে, ওর বাবা।
আরে বেটা মূর্খ, ইমিগ্রেশন আমার বাপ লাগে না, বুঝলি? ইমিগ্রেশন তোর বাপ লাগে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ইমিগ্রেশন, আমাদের কিছু বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর আছে, সম্ভবত তাদের I mean বাপ দাদার সাথে সম্পর্ক আছে, যার কারণে ইমিগ্রেশনের অফিসিয়াল আপডেট গুলো ইমিগ্রেশনতে যেগুলো আসে না সেগুলো আমাদের বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটরে দিয়ে দিই। তো Probash World চ্যানেল থেকে একটা ভিডিও আসে, সেইটা হচ্ছে ওই কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। তো উনি বলছে যে এই ইমিগ্রেশন কি এই কন্টেন্ট ক্রিয়েটরের বাপ লাগে নাকি? এইসব খয়রাদের কারণেই বাংলাদেশিরা ধোকার শিকার হয়। তো এর জবাবে সেই কন্টেন্ট ক্রিয়েটর কি বলছে জানেন?
আরে বেটা মূর্খ, ইমিগ্রেশন আমার বাপ লাগে না, বুঝলি? ইমিগ্রেশন তোর বাপ লাগে।
যে ইমিগ্রেশন আমার বাপ লাগে না, ইমিগ্রেশন তোর বাপ লাগে। That means immigration আসলে কার বাপ লাগে এইটা আসলে এখনো পর্যন্ত আমি জানতে পারলাম না। ইভেন আমার যে অডিয়েন্স গুলো আছে তারা কম বেশি জানে যে মালয়েশিয়াতে কোনো আপডেট, অফিসিয়াল আপডেটের থেকে যদি একটা আসে সেইটার প্রায় নিরানব্বইটা আনঅফিসিয়াল আপডেট আমাদের বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটররা দিয়ে দিই। আপনার এটা নিজের ইচ্ছা যে আপনি এইসব কন্টেন্ট ক্রিয়েটরে বিশ্বাস করবেন কিনা বা যাচাই করবেন কিভাবে, এইটা নিয়ে আসলে একটা ঝামেলা যে আমি তাকে যাচাই করবো কিভাবে। অবশ্যই তাকে মেসেজ দিবেন, তাকে কোনো প্রুফ দিতে বলবেন। সবার প্রথমেই প্রুফ, অফিসিয়াল প্রুফ। যদি অফিসিয়াল প্রুফ পান যে না তার কাছে একটা অফিসিয়াল প্রুফ আছে, অবশ্যই সে এই প্রসেসিংটা করতেছে। যদি তার কাছে একটা অফিসিয়াল প্রুফ থাকে, অফিসিয়াল প্রুফ তো আর ফেক হবে না, তখন ওইটাতে কি বলা আছে এইটা জাস্ট আপনি ট্রান্সলেশন করে নিতে পারেন গুগল থেকে, তারপর আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন না যে প্রসেসিংটা চালু হয়েছে, সে বলতেছে যে এই ধাপের পর এই ধাপে যাবে, আর এইখানে অফিসিয়াল নোটিশও এই ধাপটা আছে। তো এই যে কন্টেন্ট ক্রিয়েটররা একজনের বিরুদ্ধে আরেকজনের কথা বলতেছে, ইমিগ্রেশনকে এর বাপ বানিয়ে দিতেছে, ইমিগ্রেশনকে এর বাপ বানিয়ে দিতেছে, আর ইমিগ্রেশন যেই কন্টেন্ট ক্রিয়েটরের বাপ হয়ে যায় তাদেরকে অবশ্যই ট্রাস্ট করবেন না।